Hello viewer, আশা করি ভালো আছেন। অনেকেই বলেন যে আপনার দাঁতও সুস্থ আছে, আপনার মাড়িও সুস্থ আছে, এবং আমার সুস্থ দাঁত এবং মাড়িকে অধিক সুস্থ কিভাবে রাখতে পারি বা প্রতিনিয়ত আমি কিভাবে দাঁত এবং মাড়িকে যত্ন নিব, ঠিক আছে? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করবো। dentafix dental আপনাকে স্বাগতম। ডেন্টালের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ দাঁত এবং সুস্থ মাড়িকে আরও অধিক সুস্থ রাখার জন্য, নিয়মিত পরিচর্যা করার জন্য, নিয়মিত যত্ন করার জন্য অবশ্যই রাতে ঘুমানোর আগে ব্রাশ করবেন, ঠিক আছে? রাতে ঘুমানোর আগে খাওয়ার পরে ব্রাশ করে ঘুমাবেন, কেননা আপনি সারাদিন খাইছেন, খাদ্য কণাগুলো নিয়ে রাতে যখন ঘুমায় যাবেন সকাল উঠে দুর্গন্ধ ওঠে, ঠিক আছে? টুকটাক আপনার দাঁতের আনাচে কানাচে খাদ্যগুলো বাসা বাঁধে, ব্যাকটেরিয়া গ্রোথ হয়, ব্যাকটেরিয়া জমে আস্তে আস্তে এনামেল খেয়ে ফেলার একটা প্রসেসিং শুরু হয়। সুতরাং সুস্থ দাঁত এবং সুস্থ মাড়িকে সুস্থ রাখার জন্য অবশ্যই রাতে ঘুমানোর আগে ব্রাশ করতে হবে, এটা অবশ্যই। এবং আরেকটা সেটা হচ্ছে ভিটামিন সি আছে যে এমন জাতীয় ফলমূল খাবেন, সরাসরি দাঁতে কামড়ে খায় যে এমন ফলমূল খাবেন এবং সবুজ শাকসবজি খাবেন, ঠিক আছে? সে সাথে যেটা করবেন সেটা হচ্ছে রেগুলার পেস্ট দিয়ে ব্রাশ করবেন। রেগুলার মানে কি, একটা কোম্পানির তিন রকম পেস্ট থাকে, একটা হচ্ছে সুস্থ দাঁতের জন্য পেস্ট, সুস্থ দাঁত এবং সুস্থ মাড়ির জন্য পেস্ট, আরেকটা হচ্ছে কি শিরশি থাকলে বা সেন্সিটিভিটি থাকলে এগুলো দূর করার জন্য একটা পেস্ট, আরেকটা হচ্ছে কি অধিক দাঁতের সমস্যা আছে, ঠিক আছে, আপনার সব কোয়াড্রেন্টের মধ্যে সেন্সিটিভ আছে বা তখন সেরকম সাজেস্ট করার জন্য তিন রকম পেস্ট আছে। সুস্থ দাঁত এবং সুস্থ মাড়ির জন্য যেটা রেগুলার পেস্ট, রেগুলার ফ্লোরাইড আছে যে সেটা প্রাথমিক পর্যায়ের যে পেস্ট আছে সেটাই ব্যবহার করবেন। অতি সেন্সিটিভিটি দূর করে যায় এমন পেস্ট ব্যবহার করার কোনো দরকার নাই। তাহলে রাতে ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করবো এবং সবুজ সবজি খাবো, হ্যাঁ, সবুজ ফলমূল খাবো এবং রেগুলার ভালো পেস্ট দিয়ে ব্রাশ করবো, যেটাতে সেন্সিটিভিটি নাই এমন পেস্ট দিয়ে ব্রাশ করবো। আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।